Hello everyone, welcome back to my channel Swarupa's diary. তো এই যে দেখতে পাচ্ছ পেছনেই College, তো আমরা কলেজে এসেছিলাম। তো আমাদের হচ্ছে প্ল্যান হলো এখন যে আমরা হচ্ছে mother's Hut-এ যাব। তো আমাদের College থেকে কিন্তু mother's Hut একদমই কাছে, ওই যে সামনে আরও সবাই আছে। তো যেহেতু আমাদের এই সেমটা শেষ হয়ে যাচ্ছে আর কি বিএড, এটা লাস্ট সেম চলছে। তো আমরা বন্ধুরা মিলে এসেছিলাম আজকে কলেজে। তো আমরা প্ল্যান করলাম যে আজকে আমরা mother's Hut-এ যাব। তো আমাদের এখন বাজে হচ্ছে 3টে, আমরা এখন যাচ্ছি mother's Hut-এ। তো চলো গিয়ে কি কি মানে কি খাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে একটু হাই করো, হাই, ওদের সামনে সবাই আছে। তো চলো এখন রাস্তার মধ্যে আছি, আর বেশি কথা বলছি না। আর এই দেখো রাস্তাগুলো এখন এত ভালো করে দিয়েছে। এটা হচ্ছে ভাতজাংলা বিএড College, ঠিক আছে? তো চলো গিয়ে তারপরে দেখা হচ্ছে। এই যে দেখো রাস্তা, ওই যে mother's Hut, ওই তো mother's Hut. আর এই যে আমাদের কলেজটা ছেড়ে চলে আসলাম, ওই যে ওখানটাতে College. এই যে এখন তো রাস্তাতে যে এরকম করে দিয়েছে, খুব সমস্যা রাস্তা পার হওয়া। তো এইখানটা ফাঁকা আছে, তাছাড়া পুরোটা এরকম ভাবে বর্ডার মতো করে দেওয়া। সেটাই।
চলে এসেছি mother's Hut-এ। তো তোমাদেরকে দেখালামই যে mother's Hut-এর পাশেই আমাদের College. তো প্রথম প্রথম যখন কলেজে ভর্তি হলাম তখন ভাবতাম কি যে যেহেতু mother's Hut-এর পাশেই College ওই জন্য প্রচুর আসতে পারবো, কিন্তু বিশ্বাস করো এই দুটো বছর হয়ে গেল একটা দিনও College করতে করতে আসা হয়নি। এই আজকে ফার্স্ট টাইমে সবাই মিলে প্ল্যান করলাম, তারপরে এলাম।
তো এই যে বসে আছি, একটু ঘোলা ঘোলা লাগছে আলোটার জন্য আর কি। তো আমরা হ্যাঁ ওইখানটায় তো অর্ডার দেওয়া হলো খাবার এখনই। এই যে প্রচন্ড গরম লাগছে, জানো তো। তো আসো খাবার দাবার, তারপরে আবার দেখা হবে।
mother's Hut-এ তো আগে বহুবারই এসেছি, কিন্তু এই College থেকে বন্ধু বান্ধবীরা মিলে এই ফার্স্ট টাইম আজকে এলাম। আর আমাদের চেহারা দেখে বুঝতে পারছো কি মানে জঘন্য অবস্থা, আর প্রচণ্ড গরম ছিল সেদিনকে। তারপরে আবার College থেকে এসেছি, বুঝতেই পারছো কীরকম লাগতে পারে চেহারাটা। আর এখানকার খাবার দাবারগুলো তো আমার ভীষণই ভালো লাগে। দেখতে দেখতে কিভাবে দুটো বছর কেটে গেল সেটাই আমরা আর কি বলছিলাম। খাবারগুলো আনার জন্য দেখছি আবার একটা নতুন প্রসেস চালু হয়েছে, এই যে এটা আগে এরকমটা ছিল না। আমি মোট 3-4 বার মতো এসেছি, আর লাস্ট 2 বছর আমার আর আসা হয়নি এখানে। তো আজকে এসে দেখছি যে এরকমটা বেশ ভালো লাগছিল দেখতে, একা একা চলে আসছে টেবিলের কাছে একদম। আগে এই যে এনারাই সার্ভ করতো, যারা এই যে মহিলাগুলো, এখানকার সমস্ত মহিলা দিয়ে ব্যবস্থা আর কি, খাবার দাবার সার্ভ করে, কোনো পুরুষ সেভাবে নেই, দু একজন হয়তো আছে, কিন্তু মহিলারা এখানে খাবারটা সার্ভ করে। তো আমরা এই যে নিয়েছিলাম, আমরা তিনজন নিয়েছিলাম পোলাও আর চিকেন, আর ওরা নিয়েছিল হচ্ছে রাইস।
আর এখানকার পোলাওটা এত সুন্দর করে, আমার তো ভীষণই পছন্দের পোলাও। আর একটা ব্লু লেগান আছে, ওটা আমার প্রচণ্ডই ভালো লাগে। তো আমরা বেরিয়ে গিয়েছি mother's Hut থেকে আর চলে এসেছি স্টেশনে। এত গরম লাগছিল না, ঠিকঠাক করে ভিডিওরও করতে ইচ্ছা করছিল না। আর ওই যে দেখো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, গিয়ে ঝটপট উঠে পড়বো।
40।
আপনারা দেখতে পাচ্ছেন ভাইটির নাম অনিমেষ সর্দার, বয়স মাত্র 12।
এই যে দেখতে দেখতে চলে এসেছি আমার শহর বাদকুল্লাতে। এখন নামবো, নেমে বাড়ি। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে এখন। এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। তো আমি একটু রানাঘাটে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ কাল ভিডিওটা শেষ করা হয়নি। তো এই যে চলে এসেছি স্টেশনে। অনেক দিন ধরে যাবো যাবো করে যাওয়াই হচ্ছিল না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তোমরা তো জানোই। আর তারপরে তো আমি গরম একদমই সহ্য করতে পারি না, তো আজ যাবো কাল যাবো করে করে মানে আর যাওয়াই হচ্ছিল না। আজকেও যাওয়া হতো না, আজকে কিন্তু জামাই ষষ্ঠী। তো আমি প্রথমে ভাবছিলাম যাবো না, তারপর হঠাৎ করে দেখলাম যে বিকেলের দিকে একটু মানে রোদটা একটু কমলো, হালকা একটু মেঘলা মতো লাগলো ওয়েদারটা। তো ওই জন্য আমি আর লেট করলাম না, ঝটপট রেডি হলাম আর বেরিয়ে পড়লাম। এই যে দেখো বাইরেটা, এখন কিন্তু বিকেল ওই 5টার মতো বাজে, তাই কীরকম মেঘলা হয়েছিল। আর এই ট্রেনটা ভীষণ ফাঁকাই থাকে, যেহেতু রানাঘাট অবধি যায়, তো ওই জন্য ফাঁকা ফাঁকা ছিল ট্রেনটা, বেশ ভালোই ছিল।
এই জাস্ট বাড়ি এলাম, এখন বাজে প্রায় 7টা বাজতে 10। তো চলো তোমাদেরকে দেখাই কি আনলাম। বেশি কিছু আনিনি, মেনলি হচ্ছে এই টোনারটা আনার জন্য যাওয়া। এটা আমি পাই না বাদকুল্লাতে, আরও কিছু আছে, এখন এটা শেষ হয়ে গিয়েছিল বলে এটা আনতে গিয়েছি, এটা এনেছি। আর হচ্ছে একটা স্ট্রিক্সের হেয়ার সিরাম। জানি না আওয়াজ শুনতে পাচ্ছ কিনা, কারণ সামনে স্ট্যান্ড ফ্যান চালানো আছে, প্রচুর গরম। স্ট্যান্ড ফ্যান চালানো, উপরে সিলিং ফ্যান, কোনোটাতে মানে হাওয়া আর কি মানে ঠিকঠাক গায়ে লাগে না, এত গরম। আর এই যে একটা এলিটিনের লিপস্টিক এনেছি, এটা হচ্ছে আজকে ফার্স্ট টাইম ইউজ করবো, কেমন হবে জানি না, লিকুইড লিপস্টিক এলিটিনের। তো ওখানে টেস্টিং করেছিলাম, তো ভালোই লাগলো, ওই জন্য নিয়ে নিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। তো বাই।